শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। অনেক দিনের স্বপ্ন আজকে হয়তো পূরণ হতে চলেছে, নবদ্বীপের রাস পরিক্রমা, বিভিন্ন দেবদেবীর মিলনস্থল। তো বন্ধুরা চলো, কালকে প্রচণ্ডভাবে ঘুরেছি এবং সেই সবটুকু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের সত্যি খুবই ভালো লাগবে। তো অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে, নবদ্বীপের রাস, রাসের বিভিন্ন দেবদেবীর অপরূপ সুন্দর রূপ, চালির কাজ আর বিভিন্ন ঠাকুরের সোনা গয়নায় মোড়া সমস্ত কিছু মুহূর্ত সবটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা চলো তোমরা দেখতে থাকো। এই ঠাকুরটার বিশেষত্ব আবার একটু আলাদা। দেখো, তোমার হচ্ছে কৃষ্ণ, কৃষ্ণের বিভিন্ন রূপ, সব ছোটো ছোটো বেশ অনেকগুলো পার্ট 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 পার্ট, অর্জুধন, তারপরে হচ্ছে মহাভারতের অনেক কটা ক্যারেক্টার, সমস্ত কিছু নিয়ে ঠাকুরটা। আর এইটা হচ্ছে তোমার হচ্ছে মহিষমর্দিনী, পোড়ামাতলার একটু আগে আগে। এই মহিষমর্দিনীর অনেক ইতিহাস আছে, অনেক পুরোনো দিনের ঠাকুর এই সমস্ত। আর এই ঠাকুরটা হচ্ছে বামাকালী। সবথেকে বড় কথা কি, ঠাকুরের যে গয়না পরে আছে দেখছি, মুকুট, গলায় আর জিভটা কিন্তু সোনার, এইগুলোই একটু অন্যরকম। কিছু কিছু জিনিস যেগুলো প্রত্যেকটা ঠাকুরের সাথে একটু একটু করে না গল্প আছে। এই ঠাকুরের চালির কাজটা কিন্তু অপূর্ব, দেখতেই পাচ্ছ একদম কৃষ্ণ কৃষ্ণ আর রাধার যে রূপ, এটাও খুবই সুন্দর। তো যতই দেখবে আশা করি তোমরা মুগ্ধই হতে থাকবে। তো চলো আরও অনেক অনেক ঠাকুর আছে, তোমাদেরকে আমি দর্শন করাই। ষষ্ঠীতলার গঙ্গা মাতা, এই ঠাকুরের বিশেষত্ব দেখো, এই যে ঠাকুরের কাপড়গুলো আছে না, এটা কিন্তু বন্ধুরা পুরোটাই মাটির কাজের ওপর নির্ভর করে, পুরোটাই মাটি, কোনো রকম কিন্তু কাপড় নেই। আর মাটির এই সুন্দর কাজের এই গঙ্গা ঠাকুরটা প্রত্যেক বছরই কি বলবো প্রতিযোগিতার মধ্যে একদম প্রথমের দিকে থাকে। আর ইনি হলেন কাত্যায়নী মাতা, ভালো করে লক্ষ্য করে দেখো পুরো কার্তিক কিন্তু কোলের মধ্যে বসে রয়েছে। আর এই ঠাকুরের একই রকম গলায়, তারপরে মুকুট, পুরোটাই কিন্তু একদম সোনা দিয়ে আবরণে ঢাকা, হয়তো পুরোটা বুঝতে পারছো না। আর এটা হচ্ছে তোমার আমাদের যে বুড়ো শিবতলার যে শিব ঠাকুর আছে সেটা। এরপরে চলে আসছি বৃন্দবাসিনী মাতা। দেখতেই পাচ্ছ তোমরা যে ঠাকুরের সামনে নাম লেখা আছে। এই ঠাকুরটারও অপূর্ব সুন্দর, কি বলবো, এত সুন্দর চালির কাজ। তো দেখতে দেখতে আবার রাস্তায় দেখলাম খুব সুন্দর লাইটিং হয়েছে। তো লাইটিং হওয়ার কারণে কিছুক্ষণ দাঁড়িয়ে পড়লাম। আর এই ঠাকুরটা হচ্ছে জোড়া বাঘ গৌরাঙ্গিনী। দেখতেই পাচ্ছ তোমরা দুটো বাঘ রয়েছে। আর এই যে ডাকের সাজটা, মানে এই যে ঠাকুরের যে সাজটা দেখো, সাজটার একটু অন্যরকম বিশেষত্ব, খুব মিষ্টি দেখতে কিন্তু। এটা হচ্ছে বুড়ো শিবতলার ব্যানার্জি পাড়ার ওদিকের একটি ঠাকুর। তারপরে হাঁটতে হাঁটতে চলে আসলাম চণ্ডী মাতার দিকে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাতা চণ্ডী। এই ঠাকুরের মানে ভয়ঙ্কর রূপ। আর নিচের দিকে দেখো সবাই আলপনা দিচ্ছিল। তো কি বলবো, আমি তোমাদের সাথে গল্প করছি আর আবেগপ্রবণ বা আপ্লুত হয়ে যাচ্ছি যে সত্যিই কত কত রূপ চণ্ডী মাতা। আর এই ঠাকুরের সাথে ভাবলাম একটুখানি ফাঁকা আছে, তাই একটু সেলফি তুলে নিলাম। এরপরে আরও যাচ্ছি যাচ্ছি, এটাও আর একটা হচ্ছে মহিষমর্দিনী মাতা পূজা। কী বলতো, মহিষমর্দিনী অনেক রকমই আছে, কিন্তু এক একটা ঠাকুরের এক এক রকম রূপ, এটাই হচ্ছে ব্যাপার। তারপরে একটা থিমের ঠাকুরের মধ্যে ইনি হচ্ছে পার্থসারথী। তো ঠাকুরের যে কালারটা, কালারটা দেখতে পাচ্ছ, কালারটা কিন্তু অসম, পুরো একদম কি বলবো ভায়োলেট টাইপের অনেকটা কালার। এরপরে চলে আসছি তোমার হচ্ছে অন্নপূর্ণা মাতা। অন্নপূর্ণা মাতার এখানেও দেখো ঠাকুরের মুখটা কিন্তু খুব মিষ্টি, আর কোনো ঠাকুরের কিন্তু সোনা গয়নার কোনো রকম অভাব নেই। দেখতে পাচ্ছ মুকুট, তারপরে হার। এর নেক্সট প্রথমে যেটা দেখলা হর, তোমার হচ্ছে জোড়াবাগ গৌরাঙ্গিনী। আর এই জোড়াবাগ গৌরাঙ্গিনী একশো পঁচানব্বই বছরের। তোমাদের একটা নোট ডাউন করে দিই বন্ধুরা, এই ঠাকুর খুব জাগ্রত। আর এই ঠাকুর যখন আরণ হয় না, আরণের দিন ভিডিওটাও শেয়ার করব। একশো কি বলবো প্রচুর, একশোটারও ওপর, একশো আটটা বেয়ারার ওপরে কাঁধের ওপরে মা যায় পুরো নাচতে নাচতে। আর এই ঠাকুরের অনেক অনেক কাহিনী আছে, অনেক রকম গল্প আছে। তারপরে ধীরে ধীরে চলে আসছি টাউন ক্লাব, নবদ্বীপ টাউন ক্লাবের হচ্ছে হরগৌরী মাতা। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদিকে গৌরীর রূপ আর একদিকে হরের রূপ। একজন বলছিল যে সত্যি এই অনেক রকমের ঠাকুরের দর্শন একমাত্র নবদ্বীপে এসে পাওয়া যায়, হয়তো এখানেই রাসের সার্থকতা, সাক্ত রাস। নেক্সট চলে আসছি দেখো মহাপ্রভু পাড়া। তোমাদের কেন বলছি, তোমরা হয়তো অনেকেই জানবে না, মহাপ্রভু পাড়ায় খুব সুন্দর কাজ হয়েছে। আর এইখানে মহাপ্রভুর মন্দির রয়েছে, আর উল্টো দিকে হয়েছে রাজ রাজেশ্বরী মাতা।
এই ঠাকুর যখন কার্নিভালে যাই, সত্যি অপরূপ, খুব সুন্দর মিষ্টি মুখ দেখতেই পাচ্ছ, সাজ দেখতে পাচ্ছ, একদম মিষ্টি, যেন মনে হচ্ছে ঘরের মেয়ে। তো বন্ধুরা চলো এই ঠাকুরের পরে আস্তে আস্তে চলে যাচ্ছি অন্য, কত বলবো। নেক্সট চলে যাচ্ছি হচ্ছে এই যে চণ্ডীমাতা, আগেরটাও ছিল, এটা আরেক রকমের চণ্ডীর একটা রূপ। এক একটা ঠাকুরের এক এক রকম বেশ। আর এই নি হলেন হরগৌরীরই, কিন্তু একটু অন্য ধাঁচের কালার, চালির কালার। তারপরে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু তোমরা যে কাপড়গুলো পরানো আছে না ঠাকুরের গায়ে, যে বস্ত্রটা, পুরোটাই কিন্তু বন্ধুরা মাটির। আর কি বলবো, মৃৎশিল্পীরা যতটা পারে সুন্দরভাবে যতটা পারে তারা তৈরি করে, প্রাণ প্রতিষ্ঠা করে, এইটাই কিন্তু দেখতে ভাল লাগে। প্রতি বছর দেখে আসছি, কিন্তু কোনো বছরই কিন্তু একঘেয়েমি লাগে না। নেক্সট চলে আসছি দেখো শ্রী শ্রী অন্নপূর্ণা মাতা। অন্নপূর্ণা মাতা অনেক রকমের আছে, কিন্তু এক একটা অন্নপূর্ণার এক এক রকম আঙ্গিকে তৈরি আর কি। এই ঠাকুরের পরে ওই ঠাকুরটা তোমরা দেখলা। নেক্সট হচ্ছে গঙ্গা মাতা। প্রথম দিকে গঙ্গা মাতাটা পুরোপুরি রেডি হয়নি, তো আর একবার আমি রিপিট দেখে নিলাম, তার কারণ পুরো কমপ্লিট প্যাকেজ হয়ে গেছে। খুব সুন্দর দেখতে লাগছে, চালের কালার, কাপড়ের রং সব কিছু মিলিমিশিয়ে একদমই অনবদ্য। আর কালকে যেহেতু একটু আগে আগে বেরিয়েছিলাম, রাস্তাটা অনেকটাই ফাঁকা পেয়েছি এবং কি বলবো সুন্দরভাবে ফাঁকা ফাঁকার মধ্যে যতটুকু পেরেছি ভিডিওটাও করতে পেরেছি। পায়ে হয়তো ব্যথা হচ্ছিলো ঠিকই, কোনো কিন্তু কোনো ব্যাপার না। আর ইনি হলেন হচ্ছে ডুমুরেশ্বরী মাতা, না ডুমুরেশ্বরী না, ভদ্রকালী মাতা। ভদ্রকালীর মাতার একটা অন্যরকম বৈশিষ্ট্য দেখো বন্ধুরা, নিচের দিকে হনুমান ছিল, হনুমান মানে হনুমানের ওপরে মা দুর্গা, সমস্ত টুকুটাই হনুমানের ওপরে মা দুর্গা, আর হচ্ছে ভদ্রকালীর দুদিকে একটা রূপ, সেই সমস্ত রয়েছে। আর পোড়ামাতলার মহিষমর্দিনী খুব নাম করা, এখানে একটু কালচারাল অনুষ্ঠান হচ্ছিল, তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর ঠাকুরের যে কালারটা না একটু লালচে লালচে টাইপের, অপরূপ সুন্দর। বলছি না অনেক রকম নাম, কিন্তু এক এক ঠাকুরের এক এক রকম বৈশিষ্ট্য। আর পাশেই রয়েছে তোমার সবশিবা মাতা। তো পোড়ামাতলা হচ্ছে নবদ্বীপের প্রাণকেন্দ্র বলা চলে, এত ভিড় এত ভিড়। তো ভিড়ের মধ্যে একটু অল্প করে ভিডিও করে নিলাম। দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচুর মানুষের সমাগম, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই আনন্দটুকু নিতে। নেক্সট হচ্ছে নটরাজ। এই নটরাজটার কালারটা কিন্তু পুরো একদম কি বলবো খুব সুন্দর, দারুণ দেখতে লাগছে। আর নেক্সট হচ্ছে গঙ্গা মাতার মতো এই ঠাকুরটাও অপরূপ সুন্দর। আর এই ঠাকুরের স্পেশালিটি হচ্ছে সতীর দেহত্যাগ। আমার খুব ভাল লাগে ঠাকুরের রূপটা দেখে। দেখো বন্ধুরা, মানে যখন শিব রেগে গেছিলো সতীকে একদম কাঁধের মধ্যে তুলে নিয়েছিল, বুঝতেই পারছো মা চণ্ডাল রূপ, তো সেই রূপটা একদম ফুটে উঠেছে। আর ইনি হলো বিন্ধ্যবাসিনী মাতা। এই ঠাকুরের চালিটা কালকে যখন দেখছিলাম, সত্যি এত সুন্দর চালির রং, তার কালার কম্বিনেশান যা ভাষায় প্রকাশ করা যায় না। এইটাই তো দেখার বিষয় আছে। অনেক রকম দেবদেবী, তার চালির কাজ, তার রূপ এবং গল্প, প্রত্যেকটা ঠাকুরের সাথে একটা একটা করে গল্প। পরবর্তী চলে আসছি রণকালীতলার রণকালী মাতা। তখনও দেখছিলাম সোনা গয়না পরাচ্ছিল। তা তোমরা ভালো করে যদি ফোকাস করো দেখতে পাবে, তোমার হচ্ছে এই ঠাকুরেরও প্রচুর প্রচুর সোনা গয়নায় ভরা। আর মই দিয়ে উঠে তোমার ঠাকুরকে হচ্ছে গয়না পরাচ্ছিল। চলে আসলাম গণেশ জননী। এই ঠাকুরেরও একটু গল্প দেখো, গণেশ রয়েছে, শিব রয়েছে, মাতা জননীও রয়েছে। নেক্সট তুলোপাড়ার দিকে একটা ঠাকুর, সেই ঠাকুরেরও চুল, ঠাকুরের যে কালী ঠাকুর তো ঠাকুরের চুল সব সাজানো ছিল, ওই ঠাকুরটাও সব পুরোটা পুরোপুরি রেডি হয়নি, রেডি হচ্ছিল। তারপরে হাঁটতে হাঁটতে চলে আসলাম মহিষমর্দিনীরই আর একটা রূপ। অপরূপ দৃশ্য দেখছি আর দেখছি, এক এক রকম ঠাকুরের এক এক রকম কালার। দক্ষিণবঙ্গ পাড়ার মহিষমর্দিনী, তখন একটু পুজো স্টার্ট হয়েছিল দেখছিলাম। তোমাদের আর একটা গল্প বলি, প্রত্যেকটা ঠাকুর কিন্তু একটা গাড়ির ওপর রয়েছে, দেখতে পাচ্ছ এই যে বল বিয়ারিং গাড়ি। এই গাড়ির ওপর রাখার কারণ হচ্ছে ঠাকুর যখন আরোহণে বেরোয় তখন কিন্তু এই গাড়ির ওপরেই ঠাকুরটা ঘোরানো হয়। এটাই কিন্তু মজাদার বিষয়, এটা যেটা অনেক জায়গায় দেখা যায় না। প্রত্যেকটা ঠাকুরের বল বিয়ারিং গাড়ি একদম পার্সোনালভাবে প্রত্যেক ঠাকুরের রেডি। এরপর চলে আসছি মতিরায়বাদে অন্নপূর্ণা মাতা। এই ঠাকুরের কাজটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ কোনো ঠাকুরের মানে কি বলবো গহনার কোনো অভাব নেই, প্রত্যেক ঠাকুরই কিন্তু বড় লোক, সত্যি এটাই কিন্তু ভালো লাগে। আর নেক্সট চলে আসছি কৃষ্ণকালী মাতা। এই ঠাকুরের কি বলবো, প্রত্যেকটা ঠাকুরের সাথে পুলিশ পোস্টিং থাকে, কারণ দেখতেই পাচ্ছ অপরূপ সুন্দর কৃষ্ণকালী মাতার রূপ। তো হাঁটতে হাঁটতে তোমাদেরকে ভিডিও দেখাতে দেখাতে সত্যি আজকে আমার মনে যেন কোথায় একটা শান্তি হচ্ছে। অনেক দিনের শখ তো, অনেক দিনের ইচ্ছাটা পূরণ হতে চলেছে। তো কৃষ্ণকালী মাতা দেখার পরে তখন বাজে কটা, রাত পৌনে দশটা, সাড়ে নটার উপর হবে। আর এই ঠাকুর হলো মহিরাবণ বধ। এই ঠাকুরের তখন উদ্বোধন হচ্ছিল আর কি। তো সমস্ত কিছু শেষ করে আবারও নিজের পাড়ার দিকে ঠাকুরের দিকে চলে আসলাম। তো বন্ধুরা আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। Please like, subscribe, comment. Tata সব।